প্রিয় গাইস, আজকে আমরা চলে আসলাম মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলার পদ্মা নদীর পাড়ে
kashful বনে। এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য kashful কিন্তু এখানে ফুটে আছে একেবারে নদীর ঠিক পাড়েই। বিকেলবেলা ঘুরতে আসলাম এই নদীর পাড়ে এবং এসে দেখলাম অসংখ্য অসংখ্য kashful এখানে ফুটে আছে। দেখতে কি যে ভালো লাগছে এই kashfulগুলো, এই জন্য এক সৌন্দর্যের রাজ্যে আমরা চলে এসেছি। তো আজকে একটু দেখাবো আপনাদের সাথে এই kashfulগুলো, একটু একটু শেয়ার করছি। দেখুন, আমি যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি একেবারে মাটির রাস্তা, সেই রাস্তার পাড়েই কিন্তু একেবারে পদ্মা নদী এবং নদী দিয়ে কিন্তু বড় বড় নৌকা যাচ্ছে, সেটা দেখতে পাচ্ছেন। ওই যে নৌকা যাচ্ছে এবং নদীর পাড়েই কিন্তু অসংখ্য kashful। আমি অবাক হয়ে গেছি যে এত kashful এখানে, কি যে ভালো লাগার মতো একটা মুহূর্ত এখানে। যতদূর যাই শুধু kashful আর kashful দেখতে পাচ্ছি। কি যে ভালো লাগছে এই বিকেল বেলা নদীর পাড়টা, আমি যেন মুগ্ধ হয়ে গেছি এই সৌন্দর্য দেখে। একেবারে নদীর পাড়ে মাঝখান দিয়ে মেঠো পথ, অসাধারণ অসাধারণ একটি ভালো লাগার মুহূর্ত এখানে। দেখতে পাচ্ছেন নদীতে কিন্তু অনেক নৌকা আসছে নদীর ওই পার থেকে এবং এই পারে কিন্তু অসংখ্য অসংখ্য kashful, যেটাকে দেখে আমি সত্যি অনেক মুগ্ধ হয়ে গেছি এই kashful দেখে। আমি একটু ঝুম করে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু পদ্মা নদীতে কিন্তু নৌকা চলছে, এই kashfulের পাশ দিয়ে কিন্তু নৌকা চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন নদীতে কিন্তু নৌকা যাচ্ছে, বড় বড় ইঞ্জিন চালিত নৌকাগুলো কিন্তু এই নদী দিয়ে যাচ্ছে এবং এখানে কিন্তু মাছ মারার অনেক ভেসালও আছে। পরন্ত বিকেলবেলা এখানে চলে আসলাম এই নদীর পাড়ে।
সত্যি এই পদ্মা নদীর পাড়ে এসে খুবই ভালো লাগলো এই kashfulের বনে ঘুরে। মূলত আজকে আমরা এখানে আসলাম এই kashfulের ভিডিও বানানোর জন্য, আপনাদের একটু সাপোর্ট করার জন্য। আশা করছি এই kashfulের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার এই নগর ক্রিয়েশন ফেসবুক পেজের সাথে থাকার জন্য।